এই নুবরি, কেমন আছো তুমি? খাওয়া দাওয়া করছো? আমি জানি তুমি খাও নাই, তুমি না দিন দিন শুকিয়ে যাচ্ছ না খেয়ে না খেয়ে। আর তুমি কি জানো, মনে হয় আমি তোমাকে ভালোবাসি।
ভাইয়া আপনি কে? আপনি এমন করতেছেন কেন? newaz ভাইয়া দেখো না কেমন করতেছে।
হ্যাঁ, newaz আমার ভাইয়া কইলো, ভাবছিলাম আমি আরো জান বানামু, আবার আরো ভাইয়া বানাই দিল। এই তুই কে রে? ভাবছি তোর আমি জান বানামু, আর তুই আমার ভাইয়া বানাই দিছস। আমার মাথা তো গরম হয়ে গেছে, দাঁড়া এখন তোর আইডি মাইডি আমি খেলা দিমু রে।
আদি আদি তুই কার আইডি খায়া দিবি? ওর যদি ভাই আসে একটু পরে তোর উড়াই দিব বেটা।
রোজ বেটা ভাইয়ের গুষ্টি মারি, আমার চিনে আর ভাই আমি সোনাইপার কিং উড়ে এলাম না ভাঙ্গে এলাম না আজকে আইতে কো।
আচ্ছা ভাইয়া দাঁড়াও, আমি ডাকতেছি আমার ভাইকে।
এ ডাইকো না ডাইকো না আদি, ডাক দিলে আজকে তুই শেষ। আল্লাহ তোর আজকে বিন্দায় দিব রে।
আল্লাহ মামা, হয়তো সত্যি সত্যি চলে আইছে, আবার দিয়ে এই অ্যাসিডও পড়ে আইছে, মনে হয় আজকে ব্যথা পাবো রে।
ভাইয়া ভাইয়া দেখ না, এই ছেলেটা আমার সাথে কি বাজেভাবে কথা বলতিছে, আমাকে প্রপোজ করতিছে।
এই তুই ভাই কেডা রে? তুই আমার বোনের প্রপোজ করলি কেন? তোরা তো পুরো সোনাইপার কিং এর মতো লাগতাছে।
আরে ভাইয়া, আপনি তো পুরাই ভুল বুঝতাছেন, এটা তো আমার বোন লাগে। আসসালামু আলাইকুম। ও সরি সরি, আসসালামু আলাইকুম আপু। আল্লাহ মামা থাক তুই, আমি জায়গা, নইলে ওর ভাই আমারে পিন্দায় দিব। আ কি ব্যথা রে।